মুভিটা দেখে খুব ভালো লাগলো, একটা ফানি ভিডিওসের মতো মুভিটা ভৌতিক। আর এই মুভিটা আমারও দেখতে অনেক ভালো লাগলো, তাই ইউটিউবে আপলোড করলাম। যারা দেখেন নাই, হঠাৎ করে দেখলে হয়তো ভালো লাগবে। আর এই মুভিটার কাহিনী হচ্ছে, তিনটা বন্ধু একটা বাড়িতে আসছিল। সেই বাড়িতে যে একটা ভূত মেয়ে থাকে, তা ওরা জানতো না। দেখতে খুবই সুন্দর, আর অবাক হয়ে গেছে তারা মেয়েটাকে দেখে। যখন মেয়েটার ভৌতিক চেহারা দেখলো, তখন পালানোর অনেক চেষ্টা করতেছে, আর মেয়েটা তাদের অনেক ভয় দেখাচ্ছে। পুরো মুভিটা দেখতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, লিংক দিয়ে দেবো। ইন্ডিয়ান মুভি দেখতে খুবই ভালো লাগবে। পালাতে পারে না, অনেক চেষ্টা করে তিন বন্ধু পালানোর জন্য, পালাতে পারে না। মেয়েটা বলে, আমার ইচ্ছাতে আসো নাই, তোমাদের ইচ্ছায় এসেছো। আর মেয়েটা বলে, আমার ইচ্ছায় তোমাদের যেতে হবে। ওকে ভাই, ভালো থাকবেন।